এই জনগণই আমাদের বাবা মা, জনগণই আমাদের সন্তান।
জনগণই আমাদের সব।
আর আগামী দিনের ভবিষ্যৎ
এই জনগণের টাকা নিয়ে
আগামী দিনের ভবিষ্যৎ, আপনারা সবাই এগিয়ে আসুন।
আগামী
এখানে তো প্রায় তো মনে হয় অনেক খাবার
পানি আর প্লাস ওয়াটার
এখানে 150 জনের
রয়েছে এখানে। হ্যাঁ, প্রায় 150 প্যাকেট খাবার রয়েছে না?
150 খাবার। হ্যাঁ,
এগুলো কি খাবার নিয়ে আসছেন আপনারা?
এখানে বিরিয়ানি পাকিয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছিলাম জাতীয় বার্ন ইনস্টিটিউটে, যেখানে মাইলস্টোনের যে শিশুগুলো রয়েছে যারা বিমান বিধ্বস্তে দগ্ধ হয়েছিল তাদের খোঁজখবর নেওয়ার জন্য। দর্শক, আজকে এখানে এই দৃশ্য দেখার জন্য, আপডেট জানানোর জন্য আপনাদের কাছে আমরা আসছিলাম, কিন্তু এখানে আমরা আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি যে মানবতার যেই দিকগুলো রয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় লিঙ্গের যারা রয়েছে তারাও কিন্তু আজকে সবাই একত্রিত হয়ে কিন্তু এখানে জড়ো হয়েছে। আমরা জানতে পেরেছি যে তারা কিছু খাবার নিয়ে আসছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছিলাম যে তারা কিন্তু রক্ত দেওয়ার জন্য কিন্তু অনেকে চলে এসেছিল। আজকে কিন্তু তারাই আবার চলে এসেছে, রক্ত লাগলে রক্ত দিবে, আবার যদি খাবারের প্রয়োজন হয় সেই খাবারের জন্য কিন্তু তারা প্রিপারেশন নিয়ে আসছে। দর্শক, আসুন আমরা একটু তাদের সাথে কথা বলে তাদের একটু অনুভূতিটা আমরা জানতে চেষ্টা করি। যে আজকে আপনারা এখানে আসছেন, বলেন। হ্যাঁ,
আমরা হচ্ছে গিয়া কালকে আসছিলাম রক্ত দেওয়ার জন্য। আমাদের অনেকে রক্ত দিচ্ছে, আবার অনেকের হচ্ছে গিয়া নাম্বার রেখে দেওয়া হয়েছে। ওনাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে নেগেটিভ রক্ত, রক্ত ম্যাচিং হবে, তারপর আমাদের ডাক দিবে, আমাদের নাম্বার রেখে দেওয়া হয়েছে। তারপর এখান থেকে ভলেন্টিয়াররা জানাইছে যে আমাদের এখানে সবচেয়ে এখন প্রয়োজন সবচেয়ে বেশি খাবার আর পানি। যেমন আমরা এখানে ডিউটি করছি, আমাদের খাবারের খুবই সমস্যা, সংকট, পানিরও খুব সংকট, ঠিক আছে। যার কারণে আমরা এখন কালকে আমরা বলে গেছি ঠিক আছে, তা খাবারের যেহেতু সমস্যা তাহলে আমরা একবেলা খাবারের জন্য আমরা ব্যবস্থা করতে পারি। তাই এই কথা বলে আমরা কালকে গিয়েছি, গিয়ে আজকে খাবারের ব্যবস্থা করে খাবার নিয়ে এসেছি, ঠিক আছে। তা আমরা চাই এরকম আপনারাও এগিয়ে আসেন তাদের পাশে। যেমন গার্জিয়ানরা, ঠিক আছে, আমরা জানি তারা পয়সাওয়ালা, কিন্তু তাদের বাড়ি ঘর অনেক দূরে দূরে, তারা এখানে খাবারের টাকা থাকলেই কিন্তু খাবার সবসময় পাওয়া যায় না। ফিরবি এই যে ভিতরে থাকে, এই ভিতরেও খাবারের ব্যবস্থা ভালো নেই, ঠিক আছে। তাই সে কারণেই আমরা খাবারের ব্যবস্থাটা করে নিয়ে এসেছি আজকে।
অ্যাকচুয়ালি কি গতকালকে আমরা অনেকজন আসি, 2-3 দিন ধরে দেখতেছেন আমরা সবাই এই সমস্যার জন্য আমরা আসতেছি, কারো আত্মীয় স্বজন, কারো ভাই বোন। তাই আমরা গতকালকে এসে অনেকে রক্ত দিয়ে গেছে, অনেকের সাথে ম্যাচিং হয়েছে, অনেকে নাম্বার নিয়েছে। নেওয়ার পরে আমাদেরকে এখানকার রুগীদের, আমরা উপরে গিয়েছিলাম রুগী দেখতে, রুগীদের আত্মীয় স্বজনরা অনেক না খেয়ে বা অনেক অসুস্থ ভোগ করছে। তাই এখানকার ভলেন্টিয়াররা আমাদেরকে জানিয়েছে, আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমরা পুরান ঢাকা থেকে আমাদের গুরু চেলা নাতি, আমাদের গুরু নান গুরুরা সবাই মিলে আমরা আসি এবং আপনারাও সবাই আসেন। সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানুষ মানুষের জন্য।
মানবতার হাত আপনারাও বাড়িয়ে দেন আর আমাদেরকেও সাহায্য সহযোগিতা করেন, আমাদেরকে হেল্প করেন, যাতে আমরাও এটা কাজটা ভালোভাবে করতে পারি, ঠিক আছে।
আর আপনারাও দয়া করে এগিয়ে আসেন, রিকোয়েস্ট আপনাদের কাছে। দেখেন আমরা এটাও বলছি, ডাক্তার যদি চোখ চায় আমাদের, আমি সর্দারনি ছোট থেকে পাইলা বড় যিনি করছে আমাদের, যে এই এলাকার এরিয়া
কিডনি, কারো সন্তানের যদি কিডনি লাগে, কারো যদি চক্ষু যদি সমস্যা হয়ে থাকে, চামড়া লাগে,
চোখ লাগে, চামড়া লাগে।
হাত পা লাগলে আমরা দিতে রাস্তি।
আমাদের হাজী সাহেব, উনি আমাদের গুরু বাপ, ঠিক আছে, উনি বলেছেন যে প্রয়োজনে উনিও দিবে, তাদের সাথে আমরাও দিব। কারণ আমাদের এই জীবন থেকে না থাকা একই মতো, কারণ আমাদের কোনো নাই সন্তান, বাবা মা থাকতেও নেই। এই জনগণই আমাদের বাবা মা, জনগণই আমাদের সন্তান।
জনগণই আমাদের সব। আর আগামী দিনের ভবিষ্যৎ
এই জনগণের টাকা
আগামী দিনের
হিসাবে
নিয়ে,
ভবিষ্যৎ, আপনারা সবাই এগিয়ে আসুন।
আগামী
জনগণের টাকা দিয়েই আমরা বেঁচে থাকি, জনগণের টাকা দিয়েই আমরা আমাদের শরীরে রক্ত।
ইয়েস
আজকে এই রক্ত, এই চামড়া যদি ওদের কাজে না লাগে তাহলে আমাদের জন্মটাই বৃথা।
আমাদের
আমরা জানি যে আমরা মানুষ, তা আমরা মানুষের পাশে এসে দাঁড়াইছি। দোয়া করি আপনারা আসেন, আমরাও থাকবো আপনাদের পাশে। যখন যত রাত্রে আমাদের ডাকবে আমরা সে রাত্রে আমরা চলে আসবো, দেওয়ার জন্য প্রস্তুত আছি।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা যে খাবারগুলো নিয়ে এসেছেন, আমরা একটু
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পানি বাকি আছে, পানি আনতেছে, পানি আনতে
খাবারগুলো একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে তো প্রায় তো মনে হয় অনেক খাবার
পানি ওয়াটার
এখানে 150 জনের।
রয়েছে এখানে। হ্যাঁ, প্রায় 150 প্যাকেট খাবার রয়েছে না?
150 খাবার। হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিরিয়ানি পাকিয়েছে, মোরগ পোলাও
এগুলো কি খাবার নিয়ে আসছেন আপনারা?
কারণ এখানে অনেক
মোরগ পোলাও বিরিয়ানি না?
নিজেরা
ভলেন্টিয়ার ভাইয়েরা,
আচ্ছা আচ্ছা,
ঘরেই রান্না করেছি, নিজেরা ঘরে।
ভলেন্টিয়ার বোনেরা কাজ করছে না খেয়ে, ভলেন্টিয়ার ভাইয়েরা, ভলেন্টিয়ার বোনেরা কাজ করছে না খেয়ে, আমরা নিজের চোখে 2 দিন 3 দিন ধরে
হুম হুম হুম।
অনেকের বাড়ি ঘর অনেক দূরে দূরে, তাই আমরা পাশে আছি।
দেখতেছি। তো দোয়া করে আপনারা আসেন।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে এখানে যে মানবতার এক অনন্য সুন্দর দৃশ্য, যারা নিজেরাই কষ্ট করে তাদের জীবিকা অর্জন করে বা তাদের নিজেদের জীবিকাটাই অন্যের উপর নির্ভর করে, তারাই কিন্তু আজ এই দগ্ধ পরিবারের জন্য, দগ্ধ শিশুদের জন্য তাদের নিজের খাবারটুকু কিন্তু নিয়ে আসছে তাদের সাথে বিলিয়ে খাওয়ার জন্য। দর্শক, এই মানবতা আজ আমরা সকলে একত্রিত হয়েছি। এই মানুষগুলোর কিন্তু আমরা অনেক সময় অবহেলা করে থাকি, কিন্তু তারা কিন্তু এরকম নয়। তারাও কিন্তু আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ, তারাও কিন্তু চায় আমাদের মতো বেঁচে থাকতে, তারাও কিন্তু অধিকার আদায়ের জন্য, তারাও কিন্তু অধিকার রয়েছে সকল মানুষের মতন সুন্দরভাবে স্বাভাবিক জীবনে জীবনযাপন করার জন্য। এই নিয়ে আজকে প্রতিবেদনটি শেষ করছি। আপনাদের সাথে ছিলাম আমি সাদ্দাম হোসেন জাহিন, Revolution 24 বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউট, ঢাকা।